এই যে 2 টাকা কয়েনটি দেখছেন, 1996 সালের, এবং এর মেটাল হচ্ছে কপার নিকেলের, ওয়েট হচ্ছে 6 গ্রাম, সাইজ হচ্ছে 26 mm, শেপ হচ্ছে 11 সাইড। আর এই কয়েনটি 4 মিন্টে ছাপা হয়েছিল, যেমন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। সবচাইতে নয়ডা মিন্টের রেটটা একটু বেশি রয়েছে। আমি সর্বপ্রথম নয়ডা মিন্টের কথাটা বলবো। নয়ডা মিন্টের রেটটা হচ্ছে ফাইন কন্ডিশনে 200 টাকা রেট রয়েছে, ভেরিফাই কন্ডিশনে 250 টাকা রয়েছে, এক্সট্রা ফাইনে 800 টাকা রেট রয়েছে এবং ইউএনসি কন্ডিশনে 1800 টাকা রেট রয়েছে। এই যে ভালো করে দেখুন, নয়ডা মিন্টের 1800 টাকা রেট রয়েছে বর্তমান। তারপরে হায়দ্রাবাদ মিন্টের কথা বলছি, সেটা হচ্ছে দাম একটু কমই রয়েছে। ফাইন কন্ডিশনে 25 টাকা রেট রয়েছে এবং ভেরিফাই কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইনে 100 টাকা, ইউএনসি 500 টাকা রেট রয়েছে। কলকাতার রেটটা বলে দিচ্ছি, ফাইন কন্ডিশনে 5 টাকা, ভেরিফাই কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 15 টাকা, ইউএনসি 100 টাকা দাম রয়েছে। আর বোম্বেরটা হচ্ছে ফাইন কন্ডিশনে, এটারও সেম 5 টাকা, ভেরিফাই কন্ডিশনে রয়েছে 10 টাকা, এক্সট্রা ফাইনে 15 টাকা এবং ইউএনসি 100 টাকা, এটারও সেম দাম রয়েছে। এর ভিতরে সবচাইতে দামি কয়েনটি হচ্ছে নয়ডা মিন্টের এবং 1800 টাকা রেট রয়েছে ইউএনসি কন্ডিশনে। দেখতে পাচ্ছেন এই 2 টাকা কয়েনগুলো কপার নিকেলের। এই সমস্ত কয়েনগুলো আজকে এখন যে রেটটা শুনতে পাচ্ছেন, ভবিষ্যতে এই কয়েনগুলো আরও রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটা কথা, এইসব কয়েনগুলো আমরা কালেক্ট করছি, হ্যাঁ, যদি আপনাদের কাছে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করবেন এবং যোগাযোগ করার চেষ্টা করবেন। Thank you, thank you so much.